আসসালামু আলাইকুম। আমি ডক্টর হাসনা হোসেন আখি, বন্ধ্যাত্ব ও নারী রোগ বিশেষজ্ঞ। ঘুরে ফিরে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আসছে পবিত্র মাহে রমজান, এবং এই রমজান মাসে আমার অনেক রোগী সহ অনেক মা ও বোনেরা গর্ভবতী আছেন। তো খুব কমন একটি কোশ্চেন আমাদের কাছে আসে, এই রমজান মাসে আমার গর্ভবতী যে রোগীরা আছেন তারা রোজা রাখতে পারবেন কিনা, বা রোজা রাখলেও রোজাটা তারা কিভাবে রাখবেন। তো রোজা রাখতে পারবেন কি পারবেন না এটা ডিপেন্ড করে আসলে আপনার শারীরিক অবস্থার উপর। যেহেতু প্রেগনেন্সি কোনো অসুখ না, তো রোজা রাখতে আসলে কোনো বাধা নেই। কিন্তু যদি আপনার শারীরিক কোনো সমস্যা থাকে, যেমন ডায়াবেটিস, প্রেশার বেশি, আপনার অ্যাবর্শনের ঝুঁকি আছে, বাচ্চার মুভমেন্ট কম আছে, সেক্ষেত্রে আমরা অনেক সময় রোগীর জীবনের কথা চিন্তা করে এবং বাচ্চার জীবনের কথা চিন্তা করে রোজা রাখাটাকে অনুৎসাহিত করি এবং সেই পরিমাণ সাদকা তাকে দিয়ে দিতে বলি। আর যেসব মায়েরা সুস্থ আছেন, সবল আছেন এবং রোজা রাখতে পারছেন, তাদেরকে যে বিষয়গুলো মনে রাখতে হবে তা হচ্ছে, অবশ্যই রোজার সময় আপনাকে একটি ডিসিপ্লিন লাইফের মধ্যে চলে আসতে হবে। সেহরি থেকে ইফতারের যে মধ্যবর্তী সময়টা, সে সময়টা প্রচুর পরিমাণ পানি খেতে হবে, একটু পর পর পানি জাতীয় খাবার খেতে হবে এবং দিনের বেলা আপনি রোজার মাসে অহেতুক মার্কেটে ঘোরাঘুরি, বাইরে ঘোরাঘুরি, অর্থাৎ রোদে যাওয়া থেকে বিরত থেকে বাসায় শীতল ছায়ায় বা যেখানে শীতলযুক্ত জায়গা সেখানে অবস্থান করবেন এবং ভারী কাজ যেক্ষেত্রে আপনার ঘাম হতে পারে বা সোয়েটিং হতে পারে সেগুলো পরিহার করবেন। কাপড় চোপড় যেগুলো পরবেন সেগুলো হচ্ছে সুতি এবং ঢিলেঢালা, যাতে করে আপনার শরীরের তাপমাত্রাটা মেনটেন হয়। এবং কোনো কারণে যদি আপনি মূর্ছা যান, অজ্ঞান হয়ে যান বা বাচ্চার নড়াচড়া কমে যায়, সাথে সাথে আপনি রোজা ভেঙে ফেলবেন এবং আপনার নিকটস্থ যিনি গাইনোকোলজিস্ট আসেন তার সাথে যোগাযোগ করবেন। এবং ইফতারিতে ভাজা পোড়া খাবার দাবার পরিহার করে একটি ফুল মিল ডায়েট, অর্থাৎ সেটা হতে পারে একটা খিচুড়ি, সেটা হতে পারে একটা তেহারি, অর্থাৎ যে খাবারে ৬টি সুষম খাবার সব থাকবে, সাথে ইয়োগার্ট, ফ্রুটস, এই ধরনের খাবার খাওয়ার প্র্যাকটিস করতে হবে এবং সেহরিতেও ঠিক তাই। তাহলে আপনি সুস্থভাবে ৩০টি রোজা ইনশাআল্লাহ রাখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।